গাইস, আমার একটা দুঃখের খবর।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সেই খবরটা আমি আপনাদেরকে জানাতে চাই যে দীর্ঘ 200-300 বছর আগে
ফালতু কথা একদম কবি নে।
আমি কটা ভিডিও বানাইছিলাম, সেই ভিডিওগুলো আমার বউ আমাকে কপিরাইট মেরে দিয়েছে। আর ওই জন্যে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না এই মাসটাতে। আমি খুব দুঃখিত, আমি আপনাদের কাছে গর্ভবতী।
গর্ভবতী?
দুঃখ ইয়ে আর কি। তো আমি চেষ্টা করব ঈদের এই পরে পরে, মানে ঈদের পরের থেকে পুরা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার যে পাগলার হুলিয়া স্টাইলটা দেখতে পাইতেছেন, সেগুলো আমি সারিয়ে ফেলবো। তো আমাদেরকে না, শুধু আমাকে সাপোর্ট করেন, শুধু আমাকে সাপোর্ট করেন। আর যদি সাপোর্ট না করেন, একটা থাবুর মারেন, কিছু একটা করেন, নইলে কিন্তু আমি মারা যাব। দেখেন চুলের অবস্থা, দেখেন আমার চুল অবস্থা, মুখ, ড্রেস, মানে আমি একদমই আনকমফোর্টেবল আমি।
अच्छा, ठीक है।
আমি এখন এই যে এই গাড়ি, টোটো গাড়িটা বানাচ্ছি, টোটো গাড়িটা চালাবো। হ্যাঁ, টোটো গাড়িটা বানিয়ে টোটো চালাবো, কারণ আমি ভিডিও বানিয়ে কোনো রেসপন্স পাইতেছি না। তো thank you so much.